মারছিল যে রক্তাক্ত হয়ে ওনার কানের ভিতর দিয়ে পর্যন্ত রক্ত বের হয়েছিল হজরে এভাবে মারছিল ওনার উনি কইতে আজগা বাত ফুত যাই আজকা যাই তোমার আজকা বুঝেন তো উরাইয়া গেছে গিয়ে দেখছে বদরের প্রান্তরে আবু জেহেল এই ওই শব্দটা যে তার শেষ নিশ্বাস অবস্থা মারা যায় নাই কিন্তু শেষ নিশ্বাস হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ তার গর্দান এই গলার এখানে ধাক্কা দিয়া পাও দিয়া চাপ দিয়া একটা কথা বলছে আল্লাহ আজকে দুইটা অবুজ বাচ্চা দিয়ে বেঈজতি করল তো মুসলমানের দুই অবুজ সন্তান দিয়ে আজকে তোকে আল্লাহ বেঈজতি করল তো বেঈজুতি হলি তো এরপরে কল্লা কাইটা এরপরে কল্লা কাইটা এটা এত বড় কল্লা এটা আলগাই না এরপরে এই মাছের কানে এবং নাকি দিয়ে যে রশি ঢুকাইয়া যে এমনি ধরে না আপনি আগে ধরতো এই এমনি আবু জাহেলের কানে এবং নাকে রশি ঢুকাইয়া এরপরে যে রশি দিয়া বান দিয়া এ টাইনা টাইনা জানিয়েছে এই জন্য লিখছে কিতাবে যে ও সেই শোধ যে তুই যে আমার কানে দিয়ে পর্যন্ত রক্ত বাইর করছিলি আজ আমি তোর কানে সুতা ডুবাইল যাই হোক বাফ আজকে আপনারা আপনাদের সন্তান আপনাদের নিজের জীবন ফিকির করে ফিকির করে এই একজন মানুষ হলো ভাবেন আসলে কি করতেছে ছোট্ট করে হলেও হিসাব মিলাইয়া কবরে যান আপনি আপনার স্ত্রী চারটা ছেলে মেয়ে মানে আমার আমার চার ছেলে মেয়ে আমি আমার বিবি তাহলে আমরা ছয় আমার ছয়জনের জনের হিসাব নিলে আমার দরকার আমার বিবির নামাজের কি অবস্থা আমার বিবির পর্দা পোশিদার কি অবস্থা আমার চারটা ছেলে মেয়ে দুই ছেলে দুই মেয়ে ওদের দিনের কি অবস্থা ওরা নামাজ পড়ে কেন ওর আল্লাহ চিনি আজকে আমি নাগরীবের আগে আমার বাচ্চা মেয়ে ছোট মেয়ে চার বছরে ওরে ওর জন্য অনেকগুলো খেলনা আনছি বারবার কইটা আব্বু খেলনা আনতাম এই বিভিন্ন খেলনা ট্রাক বেকু আছে না প্লাস্টিকের রেডি এটি আনছি আর কি এই বলছি আব্বু এটা আইনা বলছি এটা দেবো তবে আগে বলো যে দোয়া শিখবো ইনশাল এটা কইলে তো পরে এটা কইছে আর কে মানে দায়িত্ব দিয়েছি যে দুইটা দোয়া শিখবা তাইলে এগুলো দিন আরো আব্বু আরো আইনা দিব তোমার তো বলছি ইনশাল্লাহ মানে শিখবো আমার জিম্মাদার আমার নয় বছরের ছেলে ফজরের নামাজে আমি দাঁড়াই থেকে উঠাইয়া উজু করাই এরপরে একসাথে বাফুতে মসজিদে যাই নামাজ যতক্ষণ ওই না ওঠে উজু না করে তো তখন আমি দাঁড়াইয়া থাকি এটা আমার জিম্মাদারি জিম্মাদারি কিনা বলেন না হুদাকে লুহাস করুন আমার দায়িত্ব আমার দায়িত্ব আমার স্ত্রী আমার ছেলে মেয়ে তাদের দিনের নজর রাখা খোদার কসম এটা আমার প্রধান দায়িত্ব ঘর যদি নাও মিলে ওরা করতে পারবে সোফা যদি আমি করে দিয়ে যাইতে নাও পারি ওরা আমার আব্বা আমাদের পাঁচ ভাইয়ের জন্য ঘরও করে দেয় নাই ফার্নিচারও কিচ্ছু কিনে দেয় না কিচ্ছু না আমার আব্বার মৃত্যুর পরে আমি কিছুই পাইনি গদদুয়ার। ফার্নিচার কিচ্ছু লাগে নাই কিন্তু বরাবর নয় বৎসরের ব্যবধানে আব্বার ইন্তেকালের পরে নয় বছরের ভিতরে আমরা পাঁচ ভাই আলাদা জমিও কিনছি বিল্ডিংও করছি গদ দুয়ার ফার্নিচার সব কিনা হয়েছে আমরা চলেন একজন একজন করে মিলে গেছে দুনিয়া মিলে যায় সারাও দুনিয়া হয়ে যায় কিন্তু বাবা পাঁচ ভাইকেই আলেমে দিন বানাইছে বাবা থাকতে এটা দেখে গেছে আব্বা আব্বা জীবিত থাকতেই আমার জনের পড়ালেখা শেষ হয়েছে আলহামদুলিল্লাহ এমনি বললাম আর বুঝার জন্য বুঝা এটা আমার বাবার দায়িত্ব ঘর করে না দিলেও চলবে বিল্ডিং করে না দিলেও চলবে ওগুলা হয়ে যায় ও সোফা এক সেট বানানো এত কঠিন কিছু সোফা একসেট ষাট সত্তর হাজার টাকা এটার লেগে এত মিশা কথা কোন লাগে এত টাকা সুদ খাইতে হবে না এত বাটফারি লাগে না ডাইনিং টেবিল একখান বানানো লেগিয়া ছয়খান চেয়ার বানানোর লেগে আপনি বছরের পর বছর হারাম করে সুদ খায় ঘুষ খায় কিস্তি নেয় আরে না বিনিময়ে কি বানাই হ্যাঁ ঘরে কি বানাইস দেখছি না আমরা তুমি কি দুইশো তলা বিল্ডিং এর মধ্যে থাকো নাকি এই দুনিয়ার সামান্য কুদ্দুর ফার্নিচার কাছের ফ্লেট নুনের বাড়ি চায়ের কাপ বাথরুম টাইলস এই কদ্দুর লুড়া বদনার জন্য এত বড় অনন্তকালের আখেরা ছেড়ে দিলা কামটা আখিরা রব্বুল আলামিন বললেন বান্দা কি করলা হায় বান্দা তুমি বুঝি দুনিয়াকে ভালোবেসে ফেললা কাল্লা বলতু হাইব্বু নাল্লা জিলা নগদ দুনিয়া বুঝি ভালোবেসে ফেললা ওয়া তাদারুনাল আখিরা আখিরাত কে বুঝি ছেড়ে দিলা আখিরাত কে বুঝি ছেড়ে দিলা ইয়ালামুনা জাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া আহুম আনিল আখিরাতিহুম গাফিলুন আল্লাহ বলে বান্দা শুনো না তুমি তো দেখি খুব দুনিয়া বুঝলা কিন্তু আখেরাতের ব্যাপারে হয়ে রইলা সত্তর বছর আগের দলিল করে লাইছে বছর আগের দলিল কালি দিয়া টাকা খাবাইয়া নব্বই বছরের আগের দলিলের লগে এমন ফেস লাগাই দিছে দিয়া সত্য মিথ্যা সিটারি বাটফারি করে তিনশতক জাগা নিয়ে নিছে কামিয়াব কামিয়াব বাটফার কামিয়াব হয়ে গেছ তিন শতক জমি তোরে হেসতে দিব হ্যাঁ বেড়া দেখছ তুমি বেড়া কেমনে জমি উদ্ধার করণ লাগে তুই পাইতি না তোর মতে এরকম হেঁচা কথা কইলে হ্যাঁ ইটা নয় তো না বুদ্ধি লাগে হে বুদ্ধি এটা বলে বুদ্ধি বাসফার বাসফারই না লাগে হেটা না বলবি বেটা তো বুদ্ধি লাগে কি আবার হারাম খোর হ্যাঁ বুদ্ধি লাগে হু তোমার মতে এমন সত্য কথা কইলে ব্যবসা করতে পারতাম সালাকি লাগে তিনটে কমলা ফসা দিয়া বারোটা ডজন ডজন বেচলে যদি না বেচতারো তোমারই দিয়া ব্যবসা হইতো না তুমি তোমার দিয়া হইতো না ব্যবসা তোমার লাইগা আইসে না ব্যবসা হয়েছে সিটার লাইগা ব্যবসা হয়েছে বাটফরের লাইগে দুনিয়া বুঝা আহ বাপ খুতিরে দুনিয়া বুঝা বাপ নাতিরে দুনিয়া বুঝায় মিথ্যার সবক দিচ্ছে হারামের উৎসাহিত করতেছে না ফরমানির জন্য কি করছে উৎসাহিত করছে আহা আফসুস অথচ বড় পীর আব্দুল কাদুর জিলানি আমরা সবাই জানি দশ বছর বয়সে মা তার সন্তানকে সত্যবাদিতা শিখাইছে আখলাখ শিখাইছে আল্লাহ আমাদেরকে বুঝতে আমরাই বুঝি ভাই ছেলেরা বাফ নষ্ট হইও না বাফ নষ্ট না কেউ তোমার মনে রাখবে না তোমার নিজের লাইফ তো দেখাও শেষ পর্যন্ত এখন হালাত হইলো কেউ যেহেতু তারে দেখে না এই জন্য নিজের ছবি নিজেই সারাক্ষণ নিজে নিজেই হাসে নিজেই সেলফি তোলে নিজে হাতালগি দে নিজে হাসে নিজে কায়তয় সিত প্রতিবন্ধী যে তার সিরা যে পাগল তারাই তো এরম নিজে নিজে হাসে নিজে নিজে যেটা মন আমার তো এটা মনে জন্য হয় মোবাইলে যারা সেলফি তোলে নিজের ছবি নিজে উঠে উঠে এরা প্রতিবন্ধী সিরা পাগল এটা মাতাল ছাড়ার এটা মাতাল চুল নিয়ে যারা ব্যস্ত হয় পুরুষ ছেলে মানে সারাক্ষণ চুলের নিয়ে ফ্যাশন একটু পর পর চুল ফিরায় একটু পর পর আয়নাতে দেখে একটু পর পর ডিজাইন বদলায় চুলের উপরে সারাক্ষণ প্যারেশানি যাদের এ হাফ লেডিস অর্ধেক অর্ধেক লেডিস বাকি অর্ধেক লেডাস মানে লেডিসের পুরুষবাসক শব্দ আর নিজে বানায় নিছি এটা ইংরেজি শব্দ এটা ইংরেজিতে না আমি এটা বানাইছি লেডিসের সাথে হলো লেডাস পদার্থ কারণ হলো আপনি যুক্তিতে বুঝবেন পৃথিবীতে চুল নিয়ে সৌন্দর্য চর্চা এটা নারীর শোভা সর্বযুগেই নারী নারীর সৌন্দর্য নারীর শোভা চুলের মধ্যে নারী এই জন্য চুলের উপরে পৃথিবীতে যত নারীর চুলের উপরে তেল আছে পুরুষের এত তেল আছে পুরুষের চুলের নারীর চুল আশ্রাবের জন্য যত আইটেমের চিরুনি আছে পুরুষের জন্য এত সিলোনিয়া বুঝা গেল চুল নিয়ে খুব সুন্দর যে চর্চা করা ব্যস্ত থাকা এটা কার শোভা নারীর শোভা তো তোরে যেহেতু দুশমানে চুলের উপরে ব্যস্ত করে দিলে তোরে হাফ লেডিস বানায় দিল আর কিছুদিন চেষ্টা করলে ফুল লেডিস হয়ে যাবে অথবা কম পক্ষে ট্রান্সজেন্ডার হওয়া যাবে এটারও তো প্রচারণা চলতেছে ঠিক না ট্রান্সজেন্ডার মানে ঘুমাইয়া ছিল যাই ওইটা বলতেছে এখন আমার মনে হইতেছে আমি তো ছিলাম পনেরো বছর ছেলে এখন আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমি মেয়ে আর ওই ইউরোপের বেইমানরা ওরা বলে দিছে হ্যাঁ যদি তোমার মনে হয় তুমি মেয়ে তাহলে তুমি মেয়ে কত বড় নৃশংস অসভ্য নিকৃষ্ট এই বাংলাদেশে যে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে যে অফিস আনতে চাচ্ছে এখানে যেই কর্মকর্তাকে আনতে চাচ্ছে সে এরকম একজন পুরুষ যে যারা পৃথিবীতে সমকামী যারা পৃথিবীতে সমকামিতা প্রচার করে পুরুষে পুরুষে নারী নারী স্বাভাবিক সম্পর্ক করবে বৈবাহিক সম্পর্কের মতো না সে এমন একজন পরে বাংলাদেশে আনতে চাচ্ছে বা বার ওলামাই ওলামায় সহ বিবেকবান মানুষ আমি এতগুলো কথা বললাম কি কথার উপর আমি এ কথার উপরে বলছি যে প্রথম যে কথা আমি শুরু করছি যে নিজ কোন অসুবিধা নাই কিন্তু মনে রেখো এমন বান্দা আমি আল্লাহ নিজ দায়িত্বে এই জমিনে রাখবই এমন মোমেন্ট যারা আমাকে ভালোবাসে আমি যাদেরকে ভালোবাসি এমন বান্দা থাক তোমার মতো আঙ্গাল কাঙ্গালের লাগিয়া আমার দিন আটকাবে না তোমার মতো বেটা এদের জন্য আটকাবে না আজকের পৃথিবীতে দেখেন না সারা পৃথিবীতে যদি আমরা দুইশো কোটি মুসলমান হই আর ওই ফিলিস্তিনের গাজার মাটির নিচে মাটির নিচের গুহায় গর্তে যে মুজাহিদরা কথার কথায় যদি দুই এক লাখও হয় মনে করেন যদি দশ হাজারও হয় যদি দশজনও হয় যদি একজনও হয় তো তার অসম ইসরায়েল এবং আমেরিকা দুইশো কোটি মুসলমানকে যেটুকু ভয় পায় না ওই মাটির নিচের মুজাহিদ একজনকে তার চাইতে হাজার কোটি গুণ বেশি ভয় ভয় পায় ওদের করে করে না এই সমস্ত বম্পিং এর মাকসাদ কি ওই যে আগের দিনে আপনার গর্তের মধ্যে এক ধরনের ফোক আসিল আমরা ছোটবেলায় দেখছি এটা ফোক এটা ঢুকলে বাচ্চারা ফানি তো ফানি এই গর্তটার মধ্যে পানি ডালতে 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 শেষ পর্যন্ত ফুকিটা বাইরে আইতো কি দা হ্যাঁ ঠিকনেস আছে এটা আছে না হ্যাঁ আমরা ছোটবেলায় ক্ষেতের মধ্যে বিভিন্নখানে খানে এ পানি অনবরত কোলা ফাইনে যতক্ষণ এটা বাইরে না আসে এটার ফাইনে ডালতো এনে যে তুই বাইরে তুই না তোর বাপ বাইরে ওট বাইরে আগে এটা ছিল আমার আমাদের ছোটবেলায় দেখছি আমরা ওরা কিন্তু সমস্ত একটা শহরের উপরে আর কত বম্পিং করবে। এই ছোট্ট একটা ভূখণ্ডে আর কত বম্পিং করবে সমান করে ফেলছে সমস্ত বাড়ি ঘর জায়গাটা মরুভূমি বানায় ফেলছে কিন্তু এর পরও বোমা বর্ষণ থামে না কারণ মূল হলো বিল্ডিং এগুলো ভাঙ্গানা মূল মাক্সাদ মাটির নিচের মুজাহিদদেরকে কি করা এজন্য প্রিয় ভাই মোমেন একজনই সত্যিকার অর্থে যে আল্লাহকে ভালোবাসে আল্লাহও যাকে ভালোবাসে এমন বান্দা এমন মোমেন পৃথিবীতে ছিল আছে থাকবেই বদরের সেই মুজাহিদ যদি থাকে বদর যুদ্ধে যদি সেই আল্লাহর জন্য যান দেওয়ার চেতনাওয়ালা ইমানদার থাকে তো আজকের এই দিনে এই ঘন্টা তো আছে আগামী দিনেও থাকবে দেখার বিষয় হলো তুমি কিংবা আমি আল্লাহর জন্য কাজে লাগলাম এটা আমার সফলতা সফলতা তুমি লাগলে তোমার যে লাগেন তার সফলতা তার সফল আপনি ছেড়ে দেন কোনো অসুবিধা নেই সাড়ে চোদ্দশো বছর ভিতরে পৃথিবীতে কোনো দেশে ইসলাম আজ পর্যন্ত অপরিচিত হয় না হয়েছে মানে বুঝেন না কথাটা পৃথিবীতে আল্লাহর এই জমিনে আজ পর্যন্ত হাজার কোটি জুলুম নির্যাতনের পরেও পৃথিবীর কোনো দেশে কোনো অঞ্চলে ইসলাম চিনে না ইসলাম জানে না ইসলাম এই শব্দটি শুনে নাই পৃথিবীতে এমন জনগোষ্ঠী নাই অথচ কাফের বেশি আটশো কোটি যদি মানুষ হয় তো ছয়শো কোটি কাফের দুইশো কোটি না মুসলমান ধরে নিলাম কম বেশ তো হবে কিন্তু কথার কথায় তাহলে ছয়শো কোটি কাফের দিবা নিশিব ষড়যন্ত্র করতেছে আবার এই দুইশো কোটি মুসলমানের মধ্যেও তো মুনাফিক আছে দুইশো কোটি মুসলমানের মধ্যে তো নাস্তিক আছে দুইশো কোটি মুসলমানের মধ্যে মুরতাদ আছে দুইশো কোটি মুসলমানের মধ্যে ইয়াহুদিদের কাছে সব বিক্রি করে দিছে নিজের ইমান এমন আছে না নাফরমান এরাও তো এই ঘরের শত্রুগুলোও তো ষড়যন্ত্র করছে কিন্তু কি হয়েছে এতে এতে কোথায় পৃথিবীর কোন জায়গায় ইসলাম হারিয়ে গেছে বলেন রাশিয়ার মধ্যে আপনার এক টানা সত্তর থেকে বাহাত্তর বছর যখন সোভিয়েত ইউনিয়নে সোভিয়েত ইউনিয়ন ছিল আগে রাশিয়া এখন না কয় রাশিয়া আগে চোদ্দটা বা ষোলোটা ছোট্ট ছোট্ট রাষ্ট্র মিলে সোভিয়েত ইউনিয়ন ছিল এখন যেরকম কয় যুক্তরাষ্ট্র আমেরিকা এবং ইংল্যান্ডের সাথে আরও সংযুক্ত কি আছে আছে ছোট ছোট দেশ আমেরিকার লগে জেডি কয় যুক্তরাষ্ট্র ইংল্যান্ডের সাথে যেগুলো মিলে আছে এগুলারে বলে যুক্তরাজ্য তো রকম সোভিয়েত ইউনিয়ন রাশিয়ার সাথেও কি ছিল যুক্ত ছিল এই বাহাত্তর সত্তর বছরে এক টানা সোভিয়েত ইউনিয়ন যখন ছিল কাল মার্কস লেনিন মাও সেতুংদের আমলে তখন তাদের ঘোষণা ছিল মাটির উপরে মুসলমানের এক বিন্দু কোনো চিহ্ন থাকতে পারবে না কোনো মসজিদ কোনো মাদ্রাসা কোনো মক্তব খোদার কসম ছিল না বাহাত্তর বছরে আজান দেওয়া নিষিদ্ধ ছিল কোনো বাচ্চার নাম মুসলিম নাম রাখা নিষিদ্ধ ছিল আরবি শব্দ উচ্চারণ করা নিষিদ্ধ ছিল এখানে উচ্চারণ করলে রাত থাকতে থাকতেই সে এমনভাবে হারিয়ে যেত গুম হয়ে যেত ইনকুইজেশনের মাধ্যমে যে পরের দিন তার লাশ খুঁজে পাওয়া যাইত অথবা আর কোনো দিন কেউ জানতেও পারতো না সে কোথায় কথা বুঝছেন না তাইলে এই রকম সত্তর বছর পরে জুলুমের পরে মুসলমানের নাম মিশানা যখন ছিল না তখন আমরা কিতাবে এটা এটা ইতিহাসের নির্ভরযোগ্য কথা এই সময়কার কথা আপনার এ এই উনিশশোর সময়কার কথা তারপরে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল একটা পর্যায়ে আইসা এই আফগানের সাথে যুদ্ধ করছে কিন্তু টিকে নাই শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ভাইঙ্গা আলাদা আলাদা ছোট বড় রাষ্ট্র হয়ে গেছে এখন রাশিয়া শুধু রাশিয়াই কিন্তু বলার বিষয় হলো এই সত্তর বছর পরে যখন মুসলিম ছয়টি রাষ্ট্র হয়েছে সোভিয়েত ইউনিয়ন থেকে ভেঙ্গে ওইগুলার থেকে এমন অসংখ্য বারো চোদ্দ বছরের বাচ্চা পৃথিবীবাসী দেখছে যে বারো বছর চোদ্দ পনেরো বছরের ছেলে মুসলমানের সব হাফেজে করা এখন এইটা রীতিমতো গবেষণা করছে ওনারা তারা ইউরোপিয়ানরা যে এটা কিভাবে সম্ভব হয়েছে বাহাত্তর বছর সত্তর বছর যদি মাটির উপরে একটি প্রতিষ্ঠান না থাকে একটা মসজিদ না থাকে একটা মক্তব না থাকে একটা মাদ্রাসা না থাকে তার আরবি শব্দ উচ্চারণ যদি নিষিদ্ধ থাকে আর নামটা পর্যন্ত আজান পর্যন্ত নিষিদ্ধ থাকে তাইলে বারো বছরের বাচ্চা হাফেজ করতে আইব আপনি বুঝেন নাই মনো কথাই না চোদ্দ বছরের বাচ্চা হাফেজ আইব করতে হাফেজ পাওয়া যাইতে পারে আশি বছর বয়স্ক যে হয়তো উনি আগে হয়েছে এই এই সাইজের বাচ্চা হাফেজ হইলো কেন এই পড়লো কেন এ শিখলো কোথায় কসম আল্লাহর কিতাব ইতিহাসের কিতাবে আছে মুসলমান সেই সময় মাটির নিচে নিজ বাড়ি ঘরে আলাদা আরেকটা গর্ত করে গভীর এর পরে ওইখানে নিজেদের বাচ্চা কোরআনের হাফেজকে রাইখা উস্তাদ মাটির নিচে রাইখা পৃথিবীবাসী টেরো পায় নাই নিজের মাটির তলে রাইখাই সন্তানকে আল্লাহর কোরআনের হাফেজ বানাইছে এজন্য দোস্ত ঘাবড়াবার কোনো সুযোগ নাই হতাশ হওয়ার কিছু নাই ইসলাম হেরে যাবে মুসলমান হেরে যাবে না হারবে না আমেরিকা হেরে যাবে ইনশাল ইসরায়েল হেরে যাবে ইনশাল একদিন ভোরে শুনবেন একদিন সকালের সূর্য উঠবে শুনবেন ফিলিস্তিনের পতাকা উঠছে গাজায় মুসলমানের পতাকা উঠছে বিজয় মুসলমানেরই হবে অতএব আল্লাহকে ছাড়বেন না আল্লাহকে ছাইলেন না হালাল হারাম মেনে চল পৃথিবীতে আপনি কিছু না পান কিন্তু মৃত্যু তো নিশ্চিত আখেরাত নিশ্চিত আখেরাতে তো জবাবদিহি করতে হবে এই পৃথিবীতে ভবিষ্যতে কি হবে না হবে আমি যদি সেটা নাও ভাবি আখেরাত বোঝেন না কথাটা আখেরা আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এবার আমি শেষ আমার যে কথাটা আমি যে আয়ারটা পড়ছি এই আয়ারটা অর্থ শুনাই তাইলে আমার কথা আমি কি বললাম মুট বললাম একটা একটা ছেলেকে বলছি বাবাদেরকে বলছি আমাকেও বলছি যে কমপক্ষে প্রয়োজনে এই পৃথিবীর ডানে বামে আমার সাথে কেউ যদি আল্লাহর কথা নাম শুনে আমি একাই শুনি ঠিক আছে না ইনশাআল্লাহ আমি একাই আমার আল্লাহকে আমার হুক আল্লাহর হুকুম আমি নাফরমানি করবো না এরকম সিদ্ধান্ত হইতে হবে কোনোভাবেই মুসলমান এ কথা বলতে পারবে না যে দশের যেই গতি যা সমাজ চলছে অনেক আমি আর আলগা কিনি না এ কথা বললে হবে না সমাজ যেমনিচ্ছে মানুষ ল্যাংটা হইয়া হাঁটুক মুসলমানের নারী ল্যাংটা হইয়া হাঁটুক আমার বিবি বেপরদা হবে না আমার মেয়ে বেপর্দা হবে না এটা আমার সিদ্ধান্ত থাকতে হবে আমি জান দেব প্রয়োজনে কিন্তু আমি কি আমার বিবি বেপর্দা হতে পারবে না আমি আর কাউকে না পারলাম তো আমার বিবিকে আমি নিয়ন্ত্রণে রাখলাম আমার ছেলেটাকে আমার মেয়েটাকে আমি নিয়ন্ত্রণ এবার যদি দেখি যে তাগরো পারলাম না তো ঠিক আছে তারারও ছেড়ে দিলাম আমি নিজে তো কমপক্ষে আল্লাহর দিনের উপরে থাকতাম নূ আলাইসাল্লাম হাজার চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত ছেলেটাকে ছেড়ে দিতে হয়েছে না কথা বলে না ওই যে কেনানকে ছেড়ে দিতে হয়েছে কিনা তো রসুল্লাহ সাল্লা সাল্লাম হাজার লক্ষ চেষ্টা করেও শেষ পর্যন্ত চাচা আবু তালেবকে ছেড়ে দিতে হয়েছে কিনা তো ইব্রাহিম আলাই সাল্লাম ছোট্টবেলা থেকে তফসিরের মধ্যে আছে একের বারো বছর বয়স থেকেই ইব্রাহিম আলাইসাল্লাম ওনার মা বাবা ওনার কৌমকে মূর্তি পূজার বিরুদ্ধে মূর্তির বিরুদ্ধে বলতেছিলেন অনবর আমরা তা মধ্যে করছি ইব্রাহিম আলাহিসাল্লামের আব্বা ছোট ছোট মূর্তি মানে মূর্তি বেচতেন বাজারে বড় মূর্তি ছোট মূর্তি খেলনা মূর্তি এগুলো বিক্রি করতেন তো একদিনে ছোট ছোট সাইজের কিছু মূর্তি একটা টুকরির মধ্যে করে ইব্রাহিম আলাহ সাল্লামের কান্দে দিয়ে দিছে মাতার গাড়ি তুই বাজারে নিয়ে বউ আমি আইতে আছি বড় নিয়ে হ্যাঁ হ্যাঁ আমি নিজে তফসিলে পড়ছি পরে ইব্রাহিম আলাহ একটু সামনে গিয়া মাথার থেকে এগুলো নামাইছে নামাইয়া বসছে বসে মূর্তিটারে হাতে নিয়া নিজে নিজেই বলতেছে তোমরা তো আমাদের আব্বা বলছে তোমরা নাকি আমাকে দেবতা আমাকে তুমি আমি তোমার কাজ কি তুমি কি করো ওইদিক থেকে আসলা এই মুftiটারে জিগাইতে আছেন এবার অনেক কোন জিজ্ঞাসা করা এই দবে তো তো না মুতেও না ঠিক না তো ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে যে তুমি যদি আমার সাথেই কথা উত্তর না দাও কাস্টমার জিগাইলে তাই তো কিছু মানে কাস্টমারও তো হয়তো জিগাই কিছু

অলা ইউগনি আনকাশাইয়া ইব্রাহিমালাই সাল্লাম বললেন আব্বা এ কেমন মূর্তির পূজা করেন মা লা ইয়াস যে কিছুই শোনে না এত কথা জিজ্ঞেস করলাম কিছুই তো শুনলো না অলা ইয়ুবুসিরু কিছুই দেখে না অলা ইউগুনি আন কাশাইয়া এক বিন্দু কোন উপকার তো করতে পারে না এ কেমন মূর্তির পূজা করলেন বাফিবাহি ইব্রাহিম আলাই আব্বা আজর বললেন বাবা তুমি বুঝি আমার মূর্তির বিরোধিতা করছো ছেলেকে বললেন ছেলে স্পষ্ট শুনে নাও ইল্লাম তান্তাহি যদি তুমি আমার মূর্তির বিরোধিতা ছেড়ে না দাও আর জুমান্ আমি তোমাকে পাথর মেরে মেরে ফেলবো ওয়াহজুরিনী মালিয়া এবং ত্যায্য পুত্র করে বাড়ি ছাড়া করব। কোরান কারিমের মধ্যে আছে ইব্রাহিম আলাই সাল্লাম বলছে ঠিক আছে আব্বা সালাম আলাইকা আমি আপনার জন্য কল্যাণ কামনা করছি তবে শুনে নেন আ ত্যাজি লুকুম মোমা তেন আমি আপনাকেও ছেড়ে দিলাম আপনি যে মূর্তির পূজা করেন রেগুলার ও ছেড়ে দিলাম আদ উ রব্বী আমি আমার রব আল্লাহকে কে একাই ডাক দিলাম আগর চে বুধ হে জমা আত কি মুজে হাই হুকমে খোদা লা লা বলছে আর কি অর্থ হইলো যদি প্রত্যেকের হাতে হাতেও মূর্তি থাকে যদি প্রত্যেকের বগলে বগলেও মূর্তি থাকে আমাকে যদি মূর্তির স্তূপেও দাঁড় করিয়ে দেয় আমি সেই মূর্তির স্তূপে দাঁড়িয়েও বলবো লা বলবাহ প্রিয় ভাই বদলাও নিজেরে দুশ্মনের অনুসরণ করো না এই চুল চেহারা এই লেবাস পোশাক শরীর স্বাস্থ্য আল্লাহর দেওয়া لباسو ألّردو إي بوشاك ألّردو قرآن القرآن الشريف يا بني آدم قد أنزلنا عليكم لباساً الله تعالى يا بني آدم أمي الله